তো সকাল সকাল যাচ্ছিলাম বাগান, কারণ আমাদের বাড়িতে আছে লাল ও কালোমণির নামে দুটো প্রাণী, আর ওদেরকে খিদে লেগেছে, তাই সকাল সকাল যাচ্ছিলাম ওদের জন্য খাদ্য প্রস্তুত করতে।
अच्छा।
বাগানে এন্ট্রি করা মাত্রই দেখো দুজনে আমার দিকেই তাকিয়ে আছে।
তাই
লালমনির কাছে গেলাম ব্যাপারটা জানার জন্য, কিন্তু লালমনি আমাকে দেখে মুখ ঘুরাচ্ছে। তারপরে বুঝতে পারলাম লালমনি এই মডেলিং যুগে সেও তার কালো নাকে সাদা রঙের পাউডার মেখেছে, তাই দেখাতে লজ্জা করছে ক্যামেরার সামনে।
সঠিক বলেছেন।
যাই হোক, তারপর চলে এলাম খড় কাটার জন্য, যেখানে আমার মা অলরেডি অনেকগুলো খড় বার করে রেখেছিল কাটার জন্য। তাই বেশি দেরি না করে বসে পড়লাম খড় কাটার জন্য, কারণ খড় মড় কেটে আমাকে যেতে হবে টিউশন। তাই এক ঘন্টার কাজ তিরিশ মিনিটে কমপ্লিট করে তারপরে বুঝতে পারলাম যে আমার হাতে এখনো অনেক সময় আছে, তাই একটু যাচ্ছিলাম তেঁতুলতলার দিকে।
अच्छा।
তেঁতুলতলায় এসে বেকার বেকার আমার বেঁচে থাকা মূল্যবান সময়টাকে নষ্ট করে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে রেডি হয়ে গেলাম টিউশন যাওয়ার জন্য। আর এদেরকে দেখো চেয়ারের ওপর কি সুন্দরভাবে শুয়ে আছে, কোনো কাজ নেই ধান্দা নেই, শুধু খায় দায় আর শুয়ে থাকে। যাই হোক, আমি এখন টিউশন যাই। তোমরা এই ভিডিওটার পার্ট টু দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। বাই।